যাত্রী বোঝাই অটো উল্টে মৃত্যু হল এক পরীক্ষার্থী ছাত্রীর মায়ের। মঙ্গলবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে জগদ্দল থানার শ্যামনগর পাওয়ার হাউস মোড়ে ঘোষপাড়া রোডে। মৃতের নাম শিউলি সেনগুপ্ত। জানা গিয়েছে, দশম শ্রেণী আইসিএসই বোর্ডের পরীক্ষা চলছে। ওই দিন অঙ্ক পরীক্ষা ছিল। সোদপুর ন্যাশনাল মডেল হাই স্কুলের সিট পড়েছে আতপুর ন্যাশনাল মডেল হাই স্কুলে। ওই দিন সকালে তিন পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকরা শ্যামনগর স্টেশনে নেমে সেখান থেকে অটোতে তারা পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেয়। অভিযোগ, পাওয়ার হাউস মোড়ে এলে একটি মোটর ভ্যানকে ওভারটেক করতে গেলে অটো পাল্টে যায়। গুরুতর জখম অবস্থায় শিউলি সেনগুপ্তকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকরা দেখে তাকে মৃত বলে ঘোষণা করে।
সিট ওদের আতপুর ন্যাশনাল মডেল স্কুলে পড়েছে।
কোথায় সিট কোথায় পড়েছে?
আতপুর ন্যাশনাল মডেল স্কুল আতপুরে। এবং প্রত্যেক গার্জেনই আমরা এখান থেকে আসে, তারা পরীক্ষা দেওয়ার জন্য তাদের বাচ্চাদের নিয়ে আসে। আজকেও ঠিক সেরকম ঘটনা ছিল।
কিসে আসছিল?
আজ অটোতে করে আসছিল, ট্রেন করে, ট্রেন থেকে নেমে শ্যামনগর নেমে নেমে অটো করে আসছিল। তো অটোতে আসার সময় শুনলাম যে আমার মিসেস ফোন করে যে সিজার মাদের অটোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি ইমিডিয়েটলি চলে আসো। তো আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। তো আমি তো বললাম কে আছে ওনার সাথে, কোথায় আছে, হসপিটাল ইনজোর বলে কিছু বলতে পারছি না। আমি বাচ্চাগুলোকে নিয়ে স্কুলে এসেছি, ওদেরকে দিয়ে দেবো। আর জয়িতার মা, মানে এই যে স্টুডেন্ট কাঁদছে উনি সাথে ছিলেন, ওই স্টুডেন্টের মেয়ে হচ্ছে জয়িতা, বলে জয়িতার মা আছে। তো হ্যাঁ, তো সেই সময় শুনি যে এরকম অ্যাক্সিডেন্ট করে। তারপর আমি বললাম কোন হসপিটালে নিয়ে গেছে, বলো তা তো বলতে পারছি না। তারপর শুনে আমি বললাম কি গোলঘর হসপিটাল? বললাম হ্যাঁ, ভাটপাড়া স্টেট জেনারেল আর গোলঘর হসপিটাল। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে যে আছে জয়িতার মার ফোন নাম্বারটা দাও।
কার সঙ্গে ধাক্কা মেরেছে? অটোটা কার সঙ্গে ধাক্কা মেরেছে?
হ্যাঁ,
অটোটা কার সঙ্গে ধাক্কা মেরেছে?
আর ওইটা তো দেখিনি আমরা, তো কতটা মারা জানি তো হসপিটালে নিয়ে আসা আছে, এখানে আসার পর যে বলেছে যে মারা গেছে এখানে একজন, ওই যে গাড়ি এখানে যে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছিলেন, হ্যাঁ তার মা মারা গেছে।
কজন মারা গেছে? কে কে মারা গেছে? গার্জেন? কোন স্কুলের ছাত্র? ছাত্র এরা সেন্ট্রাল?
না না, ন্যাশনাল মডেল স্কুল।
কোথায় পড়ে? সিট পড়েছে এখানে কোথায়, কোন স্কুলে?
পরে হচ্ছে সোদপুর ন্যাশনাল মডেল স্কুলে পড়ে, সিট পড়েছে আতপুর ন্যাশনাল মডেল স্কুলে।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার সাহা।
বলছি কি, আমি বসে মোবাইল চালাচ্ছিলাম দোকানে, হঠাৎ অটো এসছে, হার্ড ব্রেক নিয়েছে, পাল্টি খেয়ে গেছে। একটা টোটো পাশে ছিল, ও তো বেরিয়ে গেছে, আর টোটো হার্ড ব্রেক নিয়ে পাল্টি খেয়েছে, কেউ ধাক্কা মারিনি। ওর মধ্যে 5-6 জন বসেছিল, স্টুডেন্ট ছিল, আপনার ন্যাশনাল মডেল স্কুলের দুটো তিনটে স্টুডেন্ট ছিল, তার সঙ্গে ওর মা ছিল। আর আপনার কি বলে যায়, ওনার মেয়েটা এখানে চোট লেগেছে, পায়ে লেগেছে, ওই যে চাপল এখানে ফেলা আছে, এখানে পুরো হাত পা সব লেগেছে। আমরা তাড়াতাড়ি করে ওনাকে অটো করে হসপিটালে পাঠিয়ে দিই।
হ্যাঁ, না, অটো স্পিড ছিল। হ্যাঁ, ওই জন্য তো হার্ড ব্রেক মাঝে পড়ে গেছে, পাল্টি গেছে, চাকাটা উপরে এটা নিচে।
ঘটনার মধ্যে কজন আহত?
ওটার মধ্যে মানে সবাই চোট ফোট লেগে চল পড়লো।
বলে একজন মারা গেছে।
হ্যাঁ, একজন মারা গেছে। আপনি হসপিটালে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। এই যে স্যার এখন জিজ্ঞেস করলাম তো বলছে মারা গেছে। ঠিক আছে।
মোট কজন ছিল গাড়িতে?
5-6 জন ছিল, তিনটে স্টুডেন্ট ছিল।
ড্রাইভার বালিক ছিল না?
ড্রাইভার, হ্যাঁ, ড্রাইভার আপনার মানে বয়স্ক, আপনার মতনই ছিল মনে হয়, বুঝলেন তো। তারপরে মানে পাল্টিয়ে তারপরে আমরা দেখলাম, দেখলে আমাদের হাত পা কাঁপাচ্ছিল। তারপরে আমরা অটো অন্য করে ওনাকে হসপিটালে পাঠালাম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম, এই জায়গার নাম পাওয়ার হাউস।
এই জায়গার নামটা? আপনার নামটা?
আমার নাম আলম।
কি ভ্যান? তিন চাকার ভ্যান?
ইঞ্জিন ভ্যান যাচ্ছিল, ইঞ্জিন ভ্যানটাকে উনি ওভারটেক করছিল, ও করতে গিয়ে উল্টে সঙ্গে সঙ্গে উল্টে গেছে।
আচ্ছা, মোটর ভ্যান, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমি ভাবছিলাম যে এরকম হতে পারে, যে কেন ওভারটেক করছে, বলতে বলতেই ওভার পাল্টে খেয়ে গেল গাড়িটা।
হ্যাঁ,
আর শিউলি ডান দিকে ছিল, শিউলির বেশি লেগেছে।
কজন ছিলেন? চুপ চুপ চুপ।
Audio Jungle.